সেপ্টেম্বরের যে ফিফা উইন্ডো ছিল, সেই ফিফা উইন্ডো বর্তমানে শেষ হয়েছে এবং আন্তর্জাতিক ফুটবল শেষ হয়ে এখন শুরু হবে ক্লাব ফুটবল। সেই ক্লাব ফুটবলের জন্য প্রত্যেক দেশেরই ক্লাবে এখন প্রস্তুত এবং ক্লাব ফুটবল শুরু হচ্ছে। তার ব্যতিক্রম নয় লালিগাও। লালিগায় স্প্যানিশ এই ক্লাব ফুটবলটি শুরু হবে 14ই সেপ্টেম্বর থেকে এবং 14ই সেপ্টেম্বর থেকে শুরু হবে 5 নাম্বার রাউন্ড। আগে 4টি রাউন্ড শেষ হয়েছে এবং 5 নাম্বার রাউন্ডে এসে কারা চ্যাম্পিয়ন হবে বা কারা পয়েন্ট টেবিলে কেমন অবস্থানে আছে তাই জানবো। 5 রাউন্ড মানে 5 নাম্বার রাউন্ড শুরু হওয়ার আগে জেনে নিব কারা পয়েন্ট টেবিলে কেমন অবস্থানে আছে। আপনারা যদি 2 দিন কিংবা 5 দিন পরে এই ভিডিওটা দেখেন তাহলে আমাকে ভুয়া বলতে পারবেন না, কারণ 5 দিন পরে 2 দিন পরে আরও ম্যাচ আছে, তারপরে পয়েন্ট টেবিল পরিবর্তন হবে। তাহলে দেরি না করে আমরা দেখে আসি 2024-25 মৌসুমের পয়েন্ট টেবিল লালিগার। লালিগার পয়েন্ট টেবিলের শীর্ষে আছে 12 পয়েন্ট নিয়ে 4 ম্যাচে 4 উইনের মাধ্যমে, মানে 4টি জয়ের মাধ্যমে বার্সেলোনা, এবং তারপরে আছে রিয়াল মাদ্রিদ, তারা 2টি ম্যাচ ড্র এবং 2টি ম্যাচ জিতেছে, 4 ম্যাচে তারা 8 পয়েন্ট নিয়ে আছে 2-এ, এবং অ্যাথলেটিকো মাদ্রিদ সমান 8 পয়েন্ট নিয়ে একই সমীকরণ নিয়ে 3-এ আছে গোল পার্থক্যে, এবং ভিয়ারিয়াল আছে পয়েন্ট টেবিলের 4-এ, তারাও একই সমীকরণ নিয়ে গোল পার্থক্যে পিছিয়ে, এবং জিরোনা আছে 7 পয়েন্ট নিয়ে 2 জয় 1 হার এবং 1 ড্রর মাধ্যমে পয়েন্ট টেবিলের 5-এ। ওলফ আছে তারাও 7 পয়েন্ট নিয়ে এই একই সমীকরণে গোল পার্থক্যে 6 নম্বরে, এবং ওসাসুনা আছে 7 পয়েন্ট নিয়ে 7 নম্বরে, এই একই সমীকরণ শুধু গোল পার্থক্যে পিছিয়ে, এবং 8 নম্বরে আছে বিগো তারা 6 পয়েন্ট নিয়ে 2 জয় এবং 2 জয় 2 হারে 4 ম্যাচ খেলে 6 পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলে 8 নম্বরে। সব কিছু মিলে পয়েন্ট টেবিল একদম বাজে অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। পয়েন্ট টেবিলে অনেক দলই ভালো অবস্থানে নেই। অ্যাটলেটিকো ক্লাব যদি বলি, তারা পয়েন্ট টেবিলে 13 নম্বরে আছে, 4 ম্যাচে 1 জয় 1 ড্র এবং 2 হারের মাধ্যমে। এবং যদি পয়েন্ট টেবিলের শেষের দিক দেখি, সেখানে পয়েন্ট টেবিলের 19 নম্বরে, 20 দলের মাঝে 19 নম্বরে সেভিয়া। সেভিয়া অত্যন্ত ভালো একটি দল, সেই সেভিয়া পয়েন্ট টেবিলের আছে বাজে অবস্থানে, তারা হচ্ছে 19 নম্বরে 2 পয়েন্ট নিয়ে, এবং রিয়াল সোসিয়েদাদ দেখা যাচ্ছে 12 নম্বরে আছে। সব কিছু মিলিয়ে পয়েন্ট টেবিলটা অত্যন্ত জমজমাট হয়ে উঠবে, কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের মতো এত জমজমাট হবে না। এখানে যদি দেখা যায় বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ কিংবা অ্যাথলেটিকো মাদ্রিদ, এই তিনটা দলের মাঝে ফাইট হবে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।